আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাবিবি কাইফা আলুকা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা গেম প্লে করতে আসছি, শুধু গেম প্লে করতে আসছি, তাও আবার নতুন রাজার একটা বান্ডিল পরে। তো দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে এনিমি একটা বাইকে যাচ্ছে, আমার দেহে কি পরিমাণ ভয় ওরা পায়, ঠিক আছে, যে আমার দেহে এনিমিটা বাইকে চলে গেল। ওই যে আরো একটা এনিমি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মার দিলাম, কিন্তু ভাই না, এনিমি ওটাও নিচের উপরে ভাই নিচের দিকে বাইকে গেল। তার কারণ হচ্ছে কি, ওরা ভাই জানে যে উপরে আমি নামছি, আর ওরা ওই ভয়তে কোনোদিনও ভাই উপরে আসবে না, আমার আক্রমণ করতে আসবে না। এই কারণে ওরা এটা সরাসরি নিচে নেমে গেছে। আমার এখন দরকার ভাই ভালো ভালো গান আর প্রচুর পরিমাণে এমন। এই যে একটা বটলারে পাইছি, বটলারে মেরে দিলাম। ওকে, অসাধারণ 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 অসাধারণ। দেখতে পাচ্ছেন যে এই জায়গা আমি একে ফোর্টি সেভেন নিচ্ছি, কিন্তু আমার একে ফোর্টি সেভেন একটাও হেডশট লাগলো না। কেন লাগলো না বুঝলাম না, আমার মনে হয় হ্যাকে কাজ করতেছে না। এই যে উপরে কেবল আরেকটা উঠছে, আমি স্কিলটা সাইডে থুয়ে এরপরে যাবো হচ্ছে ওরে মারতি। স্কিল না সাইডে থুয়ে যদি ওর কাছে যাই আমি, আহা, ও আবার আমার এনে গেল, কোনো সমস্যা নেই, আমি ক্যারেক্টার স্কিল ওনার সাইডে থুয়ে দিয়েছিলাম, ও আমার স্কিল নিয়ে মারতেছে। ও ভাবছে যে আমি ওরা দেখবো না, কিন্তু ওটা তো আসলেই ভাই বুটলা, ও তো জানে না যে ভাই ক্যারেক্টার স্কিল ওনে থুয়াইছে। আমি তো গার্ড গার্ড দিয়ে রাখবোই না ক্যারেক্টার স্কিল। এই নিচ দিয়ে আরেকটা আসতেছে দেখছি আমি, এই যে সামনে এসে আগে একটা ওয়াল মেরে নি, এবার আয়। আরে বাবা, টিপস অ্যান্ড ট্রিক্সের রাজা আমি ভাই। ও মনে হয় ও মনে হয় জানে না এই জিনিসটা। ও বাবা, লঞ্চ, আরে দুইটা মারছে, আরেকটা আছে, এই যে তিনটে শেষ। এবার কেরবিনি, ওটা তো ড্যামেজ দিছিলাম। এবার এবার এই যে কইছি না, আরে বাবু রে, let's go. একটা ইমোট দেখা, আরে ভাই একটা ইমোট দেখাতে চাইলাম, তাও ইমোট যেহেতু দেখাতে দিল না, কোনো সমস্যা নাই। এখন আমরা কি করব, এই জায়গা ওয়ালটা যেহেতু মারিছি, আমি একটু পিছনের দিকে ব্যাক করব, তার আগে ওর একটু ফায়ার দিয়ে যাবো। এ ভাই, সবার কাছে লঞ্চার কাহিনী কি? লঞ্চারের কি কোনো ইভেন্ট ইভেন্ট চলতেছে নাকি? এই যে একটু ড্যামেজ দিলাম, ওকে হলো না। তাহলে আমি পিছন দিয়ে এই জায়গায় একটু হোল্ড করা কি উচিত হবে নাকি উপরে যাওয়া উচিত হবে? আমার মতে উপরে যাওয়া উচিত হবে, যেহেতু আমি ড্যামেজ দিছি। সিঙ্গেল এনিমি, আমার যতদূর মনে হচ্ছে যে একটা এনিমি আছে সিঙ্গেল এনিমি, এই এনিমিটারে মারতে পারলে পুরো মিল খালি হয়ে যাবে। দেন হচ্ছে আমি এই জায়গাতে যেতে পারবো রিল্যাক্স ইজিলি পিকে। তো পিকের আগে, পিকে যাওয়ার আগে আমি আগে আমি ভাই মরতে চাই না, আমি সুন্দর ভুবনে ক্যারেক্টার স্কিলটারে ছেড়ে দিলাম, কিন্তু ক্যারেক্টার স্কিল এনে যে দাঁড়াবে না, এই যে কলম না এনে যে দাঁড়াবে না, কারণ এই এই শান্তনীয় বর্তমানে সমস্যা হচ্ছে কি, ও পাহাড় বাই উপরে উঠতে পারে না। আগে উঠতে পারতো আপডেটের আগে, বাট বর্তমানে পাহাড় বাই উপরে উঠতে পারে না। এনে ভাই যে খুসা মুসা যে এনে থাকে এনে দাঁড়াই থাকে, গেরি না কি বানাই ভাই বুঝি না। ইনিমিটা গেল কোথায়? পাইছি, ইয়াল্লাহ হাবিব ভাই, অনলি রেডে খেলা হয়েছে। Let's go guys, আমরা যাই এখন পিকে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখন চলে আসছি পিকে। পিকের উপরের ইনিমিগুলারে এখন হবে মায়ের রিল্যাক্স। হ্যাক নিয়ে ধরা খেয়ে গেলাম নাকি? অটো এম নিল কিরম বুঝলাম না ভাই, জুম করে মারলাম আমি অটো এডের গার উপর, তো ওডের গার উপরে কিভাবে গেল? হ্যাঁ, এই জিনিসটা মাথায় ঢুকলো না আমার। এর গার উপর তো ওর গার উপরে কিভাবে যায়? হ্যাকার হ্যাঁ, ও বুঝে গেছি। বাট ভাই বুঝছি যেহেতু এখন আমি কই যে মূলত কি হয়েছে, এই যে শান্তনীয় ক্যারেক্টারটা আমি ছাড়লাম না, এবার আমি যদি ওখানে ব্যাক করি, মানে আমার গার উপরে যদি এনিমি আমারে মারে আর আমি যদি ফাঁকা জায়গা থাই তাহলে হবে কি, আরে মারতে পারলাম না, তাহলে হবে কি অটো আমার উপরে এইম নিয়ে যাবে। এই যে এবার ইনিমি যদি আমি আমার যদি স্কিলটা ফাঁকা জায়গায় থাকতো, ইনিমির এইমের আওতায় থাকতো, তাহলে অটো আমার গার উপরে এইম নিয়ে আসতো, ঠিক আছে? এটাই হচ্ছে মূলত সিস্টেম, যতই আমি শান্তনীয় ক্যারেক্টার ইউজ করে চলে আসি না কেন। বুঝতে পারছি এবার তখন কি হয়েছিল। আমি বললাম কি রে ভাই অটো অটো মাল ইউজার হয়ে গেলাম নাকি আমি? এটার ফেলাই দেবো, এটার ফেলাই দিছি, ওর বন্ধু আছে, ও রিভাইভ দিস. আরে রে ভাই আরেকবার, আরে আরে মরছে। ও এই দেখ একটারে উঠোই, একটা একটা মরে এবার। আরে জি জি ভাই, জি জি ভাই, আরে ভাই টিপস অ্যান্ড ট্রিক্স আমি কিন্তু বোম কয়বার মরলো, মারলাম বোম একটা, মনে হলো ড্রপ খেয়ে আবার দে পড়ে আবার ভাঙ্গিছে, আবার দে পড়ে আবার ভাঙ্গিছে, নাকি চোখের ভুল দেখলাম জানি না। তো let's go guys, এখন আমরা এই জায়গা থেকে যাবো সরাসরি বিমা শক্তি। আমরা প্রায় ভাই এখন বিমা শক্তির কাছাকাছি, একেবারে যে বিমা শক্তির ভিতরে চলে গেছে এমন কব না, বাট দুইটা এনিমি নিচে নামতেছে। গোরদা যেহেতু হাতে আছে কোনো ভয় নাই, গোরদা কিন্তু আমি উপরে এয়ারড্রপেতে নিয়ে আসি, ঠিক আছে? কারণ আমি জানি যে ভিডিওর মাঝখান মাঝখানতে কাট হবে, কারণ আমি চাচ্ছি না যে বোরিং ফিল যাতে পাবলিক না করে। আহা এমির বাইরে চলে গেছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা আছে রে, এবার সমস্যা আছে। আরে আরে আল্লাহ রে, গাড়ি বাবা গাড়ি নিয়ে, আরে রে ওর বন্ধুর মনে হয় পিছনে গাড়িতে উঠে নিয়ে বাইকে যাচ্ছে ওটা, যাক। ওই সামলাইনির স্ক্রিনশট পেয়ে গেছি আমি। আর ম্যাচ আমি জিতেই ছাড়বানি ভাই, তুই চিনিস আমারে, ম্যাচ আমি জিতেই ছাড়বানি যে করেই হোক। ক্যারেক্টার স্কিল আমার ছাড়া রয়েছে, উপরে একটারে নক দিছিলাম, ওইটার কিল আমি এখনো পাইনি। এই একটু কাতু বাইকেই গেল, ও ভেঙে গেছে, গাড়ি ভেঙে গেছে। এই যে ভাই ওরে ওরে আমি ভাগতেই দেবো না, ভাগিতে দিব না আমি তোমারে। ওয়েট করো ওয়েট করো ওয়েট করো, ইনেমি আমার আশপাশে মেলা আছে, ওই যে উপরে উপরেও ফাইট নিচ্ছে। আচ্ছা আমি একটা আমি একটু একটা কাজ করব এখন, মনে করেন যে ম্যাচ যেহেতু আমার আমার কি লইছে দশটা ইনিমি আছে এখন, আমি ওরে ভাই দেখ দুইটা, একটা সিকিউরিটি দিয়ে আর একটা যাচ্ছে, ইনিমি আছে আরো এখনো সতেরোটা আমি বাদে। সুতরাং আমি আমি চেষ্টা করবো যত সম্ভব ম্যাচটারে বুইয়া নিয়ে আসা, ঠিক আছে? আরও আমার কিল হেনতে আটান্নটা কিল তো আমার হেনতে করতেই হবে, নালি ভাই ভিডিও কেমনে হয়, নাহলে তো এই ভিডিও দিতে পারবো না, আমার ফাও ফাও কথাগুলো ফুরে যাবে, কথাগুলো পয়সা যাবে, কথাগুলো নষ্ট হয়ে যাবে। তো এই কারণে আমি এখন আমার ধান্দা থাকবে অনলি কিল করা, তাই চুরি হয়ে হোক আর মুহির সামনে যে বাড়োই দৌড়ে মাইরে হোক, নিচের এটারে যদি মারতে এটার মাইরে দিব, এটার মাইরে দেবো, সমস্যা নেই, তুমি থার্ড পার্টি করো। কিন্তু মানে গিলি তো আমার আমার যতদূর ঠেকতে যেতে মানে ভাই ফেরত আসা আমার কোনোদিনও সম্ভব না। এই রে আর একটু যদি থাক, আও রাজাজি বাজা বাজি কিনা বাজি, আর একটু পিক দাও। পিকই দেয় না ভাই, এরা কি কঞ্জুসের কঞ্জুস, পিকই দিতে চায় না। আমার ক্যারেক্টার স্কিলটা আবার একটু হোক, ক্যারেক্টার স্কিলটা হোক, আমি রিল্যাক্সেই খেলবো ভাই। যত এনিমি সব এখন বিমা শক্তির ভিতরে গ্যাদার হচ্ছে, এক জায়গায় এসে জমা হচ্ছে সব বিমা শক্তির ভিতরে। আচ্ছা জোন কি বিমাতেই বিমাতেই দিবে লাস্ট জোন? পিক টিক ওইদিকে তো যাচ্ছে না, না তাহলে বিমাতেই দিচ্ছে জোন, কোনো সমস্যা নাই ভাই। ম্যাচ আমি বুইয়া নিয়েই ছাড়তেছি, ম্যাচ আমি বুইয়া নিয়েই ছাড়বো যে করেই হোক। ইনিমি যেটা উপরে ছিল মনে হচ্ছে ওটা যায় নাই, মনে হচ্ছে ওটা যায় নাই। ওই যে আরেকটা আসতেছে গাড়ি বাবা, ও পাইছি পাইছি, দেখছি ইনিমিরে দেখছি। অপেক্ষা করো বৎস, এবার জমানে কোনে, হ্যাঁ এই যে এবার জমানে কোনে। দেখো ক্রস ফায়ার কারে কয় ভাই, এই শান্তনীয় ক্যারেক্টার ইউজ করলে আমি জানি আমি প্রচুর পরিমাণে মেজাজ খারাপ হয়। ইউজ করে থুয়ে মারি, ও ওইদিকে এইম থাকে ওর, ধাপ করে আবার এদিকে চলে আসে। বাট জুম করে মারলে অবশ্য অটো এইম নিয়ে নেই, ওইটা আবার আলাদা বিষয়। যাই হোক, এ কি যেন একটা মানে বোম দেখছিলাম না, তাই কেন ও দেখে লাভ নাই। গেরিনা নতুন নতুন কত জিনিস দেয়, ওই নিয়ে এক্সপেরিমেন্ট করতে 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 করতেই তো আজ গেমের বারোটা বাজায় থুয়ে দিয়েছে। কোন ক্যারেক্টার স্কিল, এইসির স্কিল, ওসির স্কিল, বিভিন্ন কাহিনী মাহিনী কত কি। ওই যে একটা পুলিশের গাড়ি নিয়ে যাচ্ছিল, থানার দিকে আসো আসো মকসেদ থানায় আসো ভাই। ওই নামছে, ও মা গো শর্ট গান, দুই নয় তিন যে কোনো একটা। বাবা আসো একটু ধীরে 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 সুস্থ আসো, আমার পজিশন নিতে দাও।
Skill on cooldown.
আবে এই যে কাদা কইছি না ভাই, ক্যারেক্টার শান্তনীয় ইউজ করলি ভাই ইনেমির দে কি পরিমাণ মিজাজ খারাপ হয় আসলে ভাই বলে বোঝানোর মতো না। শান্তনীয় ক্যারেক্টার এমন একটা ক্যারেক্টার যে কারণে স্বাভাবিক ভাই মেজাজ খারাপ হবে, এটাই স্বাভাবিক। আরে জি জি ভাই, তেরো কিল আমার ডান, এই যে আরেকটা চোদ্দ কিল ডান। এখন খালি ফ্রি কিল নেবো, ঠিক আছে, মানে সিঙ্গেল সিঙ্গেল ইনিমি আছে আর যে কটা আছে ফাউ ফাউ, ওকে খালি মারবো আর কিল নেবো, মারবো আর কিল নেবো, এটাই হচ্ছে আমার প্ল্যান, এটাই হচ্ছে আমার ধান্দা। আসো আসো মকসেদ থানায় আসো। ও আচ্ছা, এটা ওর টিমমেটের রিভাইভ দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিল, কিন্তু তার আগেই ম্যাচ আমি শেষ করে দিলাম। জিতে গেল আইপিএলে চেন্নাই সুপার কিংস। চলুন আমরা এখন এগিয়ে যাই ধীরে ধীরে জোনের ভিতরে। জোন তো মিডিল পর্যায়ে পড়েছে, আমার এই জায়গাতে মেলা দূর যাওয়া লাগবে। ইনিমি আছে এখনো পুরো সাইডে, মানে এক কথায় আমি ধরতে পারি দুটো টিম। ও ওই যে ফাইট লাগছে, দুটো টিমই ফাইট লাগছে। আমি একা সিঙ্গেল আর ওরা হচ্ছে দুই দুই চারজন, আর আমি পড়েছি বেকার জীবন, চাটনি বেকার খাটনি, কিসের চাটনি বললাম না। ও হো রাজাজি, লাস্ট অন, লাস্ট একটা ইনিমি, লাস্ট একটা ইনিমি। ও একটা ইনিমিরে কিল করলি সতেরো কিলো। আচ্ছা তুই তো টিমমেটরে রিভাইভ দে ভাই, টিমমেটরে আল্লাহর কসম লাগে আমার কাছ থেকে পারলি টোকেন নিয়ে বলিও রিভাইভ দিয়ে আমার কাছে এসে কজে মরে যাতি। তুই রিভাইভ দে আর নাই তোরে মাইরে দি, তোর টিমমেট আসুক।
রিভাইভ ওর কাছে টা নাই রে। আরে আল্লাহ, ও যে হাসপাস হাসপাস করতেছে, ওর বন্ধুরে রিভাইভ দিতে পারতিছে না। কি যে কষ্ট হচ্ছে পোলাটার, কি যে কষ্ট হচ্ছে, আর বন্ধু আফসোস করতেছে, ধর লাগিস, লাগলো না। ও টিমমেট আফসোস করতে, তোর টোকেন থাকলে ইজিলি পাইছে যাতে আরি আমার আমার পিছনে নামে আমার মাইরে দিতে আরে ইজিলি, চোখ বুঝে না তা না। আসো আসো মকসদ আসো, আইসো রে বন্ধু, এই গরমের ভিতরে আইসো না, নিজে বাঁচতেছি না। এই যে এবার বেরোনোর সময় হয়ে গেছে, তোমার বেরোনোর সময় হয়ে গেছে, আসো ভাই। কি রে, ও কোন জায়গা বারোই না কে? এইবার এইবার তো দেখতে পারবা না তুমি কোয়ানে। ও ঘরে কি ভাই, সে ঘরের ভিতরে এখনো পর্যন্ত ঘরের, ও আইসে আইসে উঠে আইসে উঠে আইসে উঠে আইসে উঠে আইসে উঠে আইসে, খাইস। এ হালার একটাও খালো না, কোনো একটা খাও অন্তত পজিশনটা বুঝি। ও উঠা উঠরন মারিছে ভাই, লাস্টে নিমির সাথে ভাই এরকম কুতকুত খেলতে তো ভালোই মজা লাগে। ও দেখছি এবার আমার কাছে ক্যারেক্টার স্কিল আছে, আইসো, কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই। তো তোমারে মারতে তো আমার মনে হয় না যে আমার ক্যারেক্টার স্কিল লাগার কথা। আসো রিল্যাক্সে আসো এবার। আরে ভাই খালি খালি ভাও স্কিল পুরোলাম, ম্যাচ ইজিলি বুয়া হয়ে গেছে। সতেরো কিলো গাইস বুয়া নিয়ে চলে আসছি। তো দেখতে পারছেন যে কত সুন্দর গেম প্লে আমি করছি। আমি ভাই আসলে এরকমই খেলি, আমার তারিফ করার কিছু নাই। তো গাইস আর কি করার, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।